হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর অর্থাৎ ক্লাস ফোরের কলা ও কর্মশিক্ষা বিষয়ের যে তোমাদের পরীক্ষা হবে 10-এর মধ্যে, দেখো পূর্ণমান 10-এর মধ্যে, সেই পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই পরীক্ষায় সাধারণত তোমাদের ছবি আঁকতে হয় এবং কালার করতে হয়, ঠিক আছে। বিষয় রয়েছে কলা এবং কর্মশিক্ষা চতুর্থ শ্রেণী। এবার নতুন নিয়ম অনুযায়ী কিন্তু কলা এবং কর্মশিক্ষা কিন্তু পরীক্ষা তোমাদের হবেই, ঠিক আছে। এটা চতুর্থ শ্রেণীর একটা প্রশ্নপত্র, তোমাদের কী ধরনের প্রশ্ন আসবে। সময় দেওয়া হবে 20 মিনিট, পরীক্ষা হবে 10-এর মধ্যে। বিষয় হচ্ছে কলা এবং কর্মশিক্ষা শ্রেণী চতুর্থ, ঠিক আছে। দেখো কী কী প্রশ্ন রয়েছে, প্রশ্নটাকে দেখে নাও। 1 নম্বরে কী বলেছে দেখো, নিচের ছবিটি সুন্দর করে রং করো। এই ছবিটা তোমাদের রং করতে বলেছে, ঠিক আছে। এই ছবিটা কিন্তু সুন্দর করে তোমরা কিন্তু রং করবে পরীক্ষায়, এই ছবিটা সুন্দর করে তোমরা রং করবে, ঠিক আছে। পরে 2 নম্বর প্রশ্ন দেখো কী আছে। 2 নম্বর প্রশ্ন আছে নিজের খুশি মতো একটি ছবি এঁকে রং করতে বলেছে, ঠিক আছে। দেখো এখানে তোমাদের প্রথমে যেটা প্রশ্নটি রয়েছে সেখানে রয়েছে তোমাদের 4 নম্বর, 4 নম্বর এবং পরে যে প্রশ্নটি রয়েছে সেখানে আছে তোমাদের 6 নম্বর, ঠিক আছে। এখানে রয়েছে তোমাদের 6 নম্বর। এবার দেখো তোমরা এটা তো খুশি মতো রং করতে পারো, নিজের নিজের ছবি সুন্দর করে খুশি মতো রং করে দেবে, গাছপালা সবুজ রং হবে, বাড়িঘর ভালো করে রং করে দেবে, ঠিক আছে, হাঁসগুলো রং করে দেবে। এবার দেখো তোমরা যদি বলো যে নিজের খুশি মতো একটা ছবি এঁকে কীভাবে রং করবে, তোমরা দেখে নাও এই ছবিটা তোমরা কীভাবে আঁকতে পারো। তোমরা কিন্তু এভাবে এই ছবিটা আঁকতে পারো, নিজের খুশি মতো, যেহেতু বলেছে নিজের খুশি মতো একটা ছবি এঁকে রং করতে বলেছে, এই ছবিটা তোমরা আঁকবে এবং এই ছবিটা কিন্তু তোমরা কালার করে দেবে, ঠিক আছে। ছবিটা এঁকে তোমরা কালার করে দেবে এবং এখানে তোমরা যদি দুটো করো তোমরা 10-এ কিন্তু 10 পাবে, ঠিক আছে। 10-এ 10 পাওয়ার জন্য কিন্তু তোমরা এগুলো ভালো করে একটু শিখতে হবে, বাড়িতে একটু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ক্লাস 4 চতুর্থ শ্রেণীর কলা এবং কর্মশিক্ষা বিষয়ের প্রশ্নপত্র। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার জন্য। Good bye.